এমন অবস্থা দাঁড়াচ্ছে যে চোরের জন্য পাকা ঘরে শুয়ে থেকেও শান্তি নেই। আর এখন যে বর্ষা মৌসুম, গুড়ি গুড়ি বৃষ্টির কারণে চোর সুকৌশলে বাড়ির ভিতর ঢুকে একটা মোটরসাইকেল চুরি করে নিয়ে যায়। বাড়ির ভিতরে প্রবেশ করে, তাও এই বিল্ডিং এর ভিতরে।
রাতের
বেলায় যখন সবাই ঘুমিয়ে পড়ে বাড়ির মানুষজন, তখন ঠিক রাত 1টা 2টা বাজে। এই সময় চোর এখানে পা দিয়ে, এই এসএস পাইপের উপর পা দিয়ে, এই গ্রিলের উপর পা দিয়ে এক পর্যায়ে ছাদের উপরে ওঠে। আর ছাদের উপরে উঠে কিভাবে বাড়ির ভেতরে প্রবেশ করে এটাই আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে লাফ দিয়ে এর উপর চড়ে, আর চড়ার পরে দেখেন এই যে টবের ভেতর পা দিছে, পায়ের দাগটা এই টবের ভেতরে রয়েছে।
এদিকে
আর এভাবে উপরে আসে, উপরে আসার পরে একটা মই নিয়ে আসে সে চোর, মানে এই বাড়ির নিজ বাড়ি থেকে একটা মই সংগ্রহ করে।
চোর
ছাদে ওঠার পরে এই মই দিয়ে ওপরে চড়ে চালের ওপর। এই যে সিঁড়ির যে চালটা দেখতে পাচ্ছেন, সিঁড়ি রুমের চালটা, এই চালের উপরে চড়ে এই চালের যে স্ক্রুগুলো ছিল সেই স্ক্রুগুলো খোলে, সুকৌশলে সে চালের স্ক্রুগুলো খোলে। খোলার পরে এই টিনটা আলোক করে এর ভেতরে প্রবেশ করে, মানে এই সিঁড়ি রুমে প্রবেশ।
করে
যেনাদের আসলে এরকম বিল্ডিং বাড়ি আছে আর সিঁড়ি রুমের ভেতর যাদের এরকম চাল, মানে টিন দিয়ে চাল দেওয়া আছে, তারা অবশ্যই সতর্ক হবেন। চোরের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই সতর্ক থাকতে হবে আর সজাগ থাকতে হবে। অবশ্যই ছাদ দিতে হবে কিন্তু। আর দেখেন চোর এই চালটা আলোক করে এই ভেতরে ঢোকে, আর এখান থেকে খুব কাছে তাদের ভেতরে ঢুকতে, প্রবেশ করতে খুব সহজ হয়, ইজি হয়, যে কারণে খুব সহজে তারা বাড়ির ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়। এই যে চাল যে খুলছে, চালের স্ক্রু গুলো দেখেন এখানে পড়ে আছে, এই যে স্ক্রু, চালের স্ক্রু গুলো খুলছে সুকৌশলে, চালের স্ক্রু গুলো খুলে তারপরে সিঁড়ি রুমে বাড়ির ভেতরে প্রবেশ করে। কোন জায়গা থেকে মোটরসাইকেলটা নিয়ে গেছে। আর যেনাদের পাকা বাড়ি আর যেনাদের মোটরসাইকেল আছে তেনারা তো অবশ্যই সিঁড়ি রুমের নিচেই রাখেন মোটরসাইকেল। তেমনি ঠিক এই বাড়িতেও এই জায়গাতে মোটরসাইকেলটি রাখা ছিল। মোটরসাইকেলটি রাখার পরে আর গেটের যে ভেতরের অংশ, এখানে তালা দেওয়া ছিল না, শুধু হেজমল লাগানো ছিল, যে কারণে তারা খুব সহজেই মোটরসাইকেলটি এখান থেকে বের করে নিয়ে এই যে খোলা রাস্তা নিয়ে খুব সহজেই চলে যায়। আর গাড়ির কাগজপাতি সবকিছু ওকে, আমি আপনাদের কাগজপাতিগুলো দেখাচ্ছি, মামা নিয়ে আসেন। তো এই যে হলো গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, স্মার্ট কার্ড, গাড়ির নাম্বার হচ্ছে বগুড়া ল 141556। যদি আপনারা এই নাম্বারে গাড়ি দেখে থাকেন তো অবশ্যই আমাদেরকে অবহিত করবেন। এবং এই গাড়ির কাগজপাতি সবকিছু ওকে। গাড়ির ব্যাপারে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। আর গাড়ির ইঞ্জিন নাম্বারটা হলো, ইঞ্জিন নাম্বারটা আপনাদেরকে বলি, DHXCNM 04658 এবং চেসিস নাম্বার PSUA 11CY1NTV69701, 150 CC Pulsar. এই বাইকের যিনি মালিক তেনার নাম হলো বিলাল, আমার মামা হয়। গ্রাম নস্করিপাড়া, ইউনিয়ন সোনারায়, থানা গাবতলী, জেলা বগুড়া।